নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Purbasthali one government I T I কলেজে। তো এটা হলো এন্ট্রেন্স, এটা গেট, মেইন গেট। তো এখানে দুপাশে দুটি গার্ডেন রয়েছে। দেখো এই গার্ডেনগুলো খুব সুন্দর গার্ডেন রয়েছে। এখানে দুই পাশে দুখানা গার্ডেন রয়েছে এবং পিচ এই গার্ডেনের থেকে দেখতে পাচ্ছ পিছনে একটি গ্রাউন্ড রয়েছে, প্লেগ্রাউন্ড। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে এই গার্ডেনের মধ্যে। তো এখন আমরা যাচ্ছি থিওরি বিল্ডিংয়ে। তো এই বিল্ডিংটাতে যত থিওরি বিল মানে থিওরি আছে, থিওরি ক্লাসরুমগুলো সব এর মধ্যে আছে। এটা আমাদের কলেজের বোর্ডটা ওপরের। ও এখন আমরা বাঁদিকে যাব। বাঁদিকে সব অ্যাকাউন্টমেন্ট এবং বিভিন্ন ধরনের অফিস রুমগুলো রয়েছে। তো এখানে সব অফিস রুমগুলো রয়েছে এবং একদম সোজা সামনে যে অফিস রুমটি দেখতে পাচ্ছ এটা হলো প্রিন্সিপালের অফিস রুম এখানে। আর ডান দিকের এটা হলো লাইব্রেরি।
সত্যি বলতে এই কলেজের সার্ভিসগুলো খুবই ভালো। তো সামনে রয়েছে আমাদের ওয়ার্কশপ। তো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ রয়েছে, মানে বিভিন্ন ট্রেডের ওয়ার্কশপ রয়েছে। এখানে অনেক ধরনের ট্রেড রয়েছে, তার মধ্যে আমি surveyor ট্রেডের ছাত্র। সামনেই আমাদের সেমিনার রুম রয়েছে, যা এখন বন্ধ করা। এটি হলো আমাদের সেমিনার রুম এবং এরই বাঁদিকে রয়েছে একটি ওয়ার্কশপ, দেখতে পাচ্ছ এই যে আরএসিটি ওয়ার্কশপ। এবং এই সামনে আমাদের রয়েছে surveyor ওয়ার্কশপ। আমাদের এটি হলো ওয়ার্কশপের এন্ট্রেন্স। তো এখানে বোর্ড লাগানো রয়েছে এবং এদিকে আমাদের গ্রুপ প্রজেক্টের কাজ চলছে। আমাদের কলেজে কিছু গ্রুপ প্রজেক্ট হয়, তো এখানে সেই গ্রুপ প্রজেক্টেরই কাজ হচ্ছে। এখানে বিভিন্ন গ্রুপের থেকে বিভিন্ন কাজ করা হয়, বিভিন্ন ধরনের প্রজেক্ট। তো এখানে এগুলো রয়েছে সব আগের বছরের সব প্রজেক্টগুলো। এবং সামনে যত দেখতে পাচ্ছ এগুলো সব ইনস্ট্রুমেন্ট। তো এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট রয়েছে। আমাদের এখানে ল্যান্ড সার্ভে এবং বিভিন্ন সার্ভে করা হয়। এখানে সব ইনস্ট্রুমেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে সব আমাদের কাজ হয়। এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, চেন থেকে শুরু করে এলইডি সবই এখানে রয়েছে। এটা হলো স্টাফ এবং তার পাশেই রয়েছে ড্রয়িং রুম। এখানে সব ড্রয়িংগুলি করা হয়। আসলে এখানে স্যার ম্যাডামগুলি অত্যন্ত ভালো। এখানে আমরা যে কোনো কাজের জন্য আমাদের খুবই সাহায্য করে। গ্রুপ প্রজেক্ট থেকে শুরু করে যে কোনো কাজের জন্য, থিওরি, ওয়ার্কশপ, ক্যালকুলেশন সব কিছুর জন্যই আমাদের খুবই সাহায্য করে স্যার ম্যাডামরা। তো এখানে একটি নতুন দেখতে পাচ্ছ একটি প্রজেক্ট চলছে, প্রজেক্টটি এখন সাজানো হচ্ছে। এগুলি এরকম ধরনের বিভিন্ন গ্রুপ প্রজেক্টগুলি করা হয় আমাদের এখানে।